Pink salt, rock salt, Himalayan salt, mineral block, এত বাহারি নামের তেমন কোনো প্রয়োজন নাই। গরুর মাংস দ্রুত বৃদ্ধি করতে হলে মাত্র দুইটা বিষয় নজর দিলেই যথেষ্ট। একটা হলো গরুর সুস্থতার দিকে, আরেকটি হলো গরুর খাবারের দিকে। প্রথমেই গরুর সুস্থতার দিকে কিভাবে নজর দিবেন, প্রিয় ভাইজানেরা, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে প্রত্যেকজন খামারি ভাইজানেরা এই ভিডিওটা দেখা উপকৃত হয়। গরুর খাবার যতটুকু জরুরি তার চেয়ে বেশি জরুরি হলো গরুর সুস্থতার দিকে নজর দেওয়া। গরুর সুস্থতার দিকে বেশিরভাগ সচেতন খামারি এখন পর্যাপ্ত পরিমাণ নজর দিচ্ছেন। গরু সুস্থ রাখতে হলে প্রথম কাজটা করতে হবে, 3 মাস অন্তর অন্তর গরুকে কৃমিনাশক ট্যাবলেট দিতে হবে এবং এটা গরুর ওজনের উপর নির্ভর করে সঠিক মাপে কৃমিনাশকটা দিতে হবে। এখন অসংখ্য খামারি ভাইজানেরা কৃমিনাশকের পাশাপাশি গরুকে লিভার টনিকও দিয়ে থাকেন। এই বিষয়টা খুবই ভালো। যেই খামারি ভাইজানেরা গরুকে উপযুক্ত মাত্রায় কৃমিনাশক দিয়েছেন এবং লিভার টনিক করেছেন, এরপরেও গরুর মাংস বৃদ্ধি হচ্ছে না, এই ভিডিওটা আপনাদের জন্য খুবই উপকারে লাগবে। গরুর সুস্থতা নিশ্চিত করতে হলে গরুর ঘরটা একদম খোলামেলা রাখতে হবে, যাতে আলো বাতাস সঠিক পরিমাণে ঘরে প্রবেশ করতে পারে। একটা বিষয় নজর দিতে হবে, গরুর শরীর যদি গরম থাকে সেই ক্ষেত্রে উপরে ফ্যানের ব্যবস্থা করে দিতে হবে। যদি মোটামুটি সুস্থতার এই বিষয়গুলা আপনি নজরে রাখেন তাহলে আপনার গরুর মাংস বৃদ্ধি খুবই দ্রুত হবে। যদি এই কাজগুলা আপনি সম্পূর্ণ করে ফেলেছেন কিন্তু গরুর স্বাস্থ্য বৃদ্ধি হচ্ছে না, তাহলে 2 নাম্বার বিষয়ের দিকে নজর দিতে হবে। 2 নাম্বার বিষয়টা হলো গরুর খাবার। গরুর খাবারে কি কি দানাদার থাকবে এই নিয়ে খামারি ভাইজানদের মাথার মধ্যে বিশাল চিন্তা এবং বিশাল টেনশন থাকে। গরুর দানাদার খাবারের সঠিক খাদ্য তালিকা নিয়ে cow care গরুর যত্ন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে মোটামুটি বেশ কয়েকটা ভিডিও দেওয়া আছে। এরপরেও আজকে সংক্ষেপে আপনাদেরকে বলে দিচ্ছি একটি সঠিক দানাদার খাদ্য তালিকায় কি কি খাবার থাকতে হবে। গমের ভুসি থাকতে হবে 40%, ভুট্টা ভাঙা থাকতে হবে 20%, সরিষার খৈল কিংবা সয়াবিন মিল, আপনাদের হাতের কাছে এই দুইটার মধ্যে যেটাই পান সেটা দিবেন 25%। পাশাপাশি ধানের কুড়া দিবেন 12%, মিনারেল দিবেন 2% এবং লবণ দিবেন 1%। তাহলেই 100 কেজি দানাদার খাদ্য তৈরি হয়ে যাবে। এই যে একদম কম খরচে যে দানাদার খাদ্য তালিকা, এই খাদ্যটা আপনি আপনার গরুর বডি ওয়েট অনুযায়ী যখন গরুকে খেতে দিবেন তখন আপনার গরুর স্বাস্থ্য দ্রুত বৃদ্ধি পাবে। ইতিপূর্বে আমি যে দুইটা প্রসেসের কথা বলছি এই সহজ দুইটা প্রসেস কিংবা এই খাদ্য কিংবা এই স্বাস্থ্যের প্রক্রিয়া যখন আপনারা মেনে চলবেন, ইনশাল্লাহ আপনাদের গরুর স্বাস্থ্য খুব দ্রুত বৃদ্ধি পাবে, আপনাদের গরুর মাংস খুব দ্রুত বৃদ্ধি পাবে। আলাদা করে তেমন কিছু করতে হবে না। প্রিয় খামারি ভাইজানেরা, মাত্র দুইটা বিষয়, এই বিষয়গুলো নজরে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরুর যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।